বাংলাদেশের উত্তরাঞ্চলের অন্যতম প্রধান ক্ষুদ্র নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠীর নাম ওরাওঁ। ওরাওঁ সমাজের বিবাহ পদ্ধতির সবটাই লোকাচার নির্ভর। ওরাওঁ সমাজে সব মাসে বিবাহের রীতি নেই। যেমন চৈত্র ভাদ্র মাসে আদৌ বিয়ে হয় না। পৌষ মাসে বিয়ে হওয়া তো দূরের কথা, এ সংক্রান্ত কোনো আলাপ আলোচনাও চলে না। বিয়ের জন্যে মান্ডোয়া তৈরি করা হয় এবং নানাবিধ আচার প্রথা অনুসরণ করা হয়। বিবাহগৃহে একটি জোয়াল, জোয়ালের উপর সামান্য খড়, খড়ের উপরে পাটা এবং তার উপর শিল রাখা হয়। বর গিয়ে পাটার উপর দাঁড়ায়, কনেও দাঁড়ায় একই পাটার উপর বরের সামনে। তারা এমনভাবে দাঁড়ায় যাতে তাদের পরস্পরের পায়ের বৃদ্ধাঙ্গুলি স্পর্শ করে। এ সময় বর একটি পাত্রে রাখা সিঁদুর তার বাম হাতের কনিষ্ঠ আঙুলে নিয়ে কনের কপালে তিনবার পরিয়ে দেয়। সঙ্গে সঙ্গে কনেও বাম হাতের কনিষ্ঠ আঙুলে সিঁদুর নিয়ে বরের কপালে পরিয়ে দেয়। এরপর তাদের বিবাহ মণ্ডপের চারদিকে পাঁচ অথবা সাতবার প্রদক্ষিণ করিয়ে পাশাপাশি বসিয়ে দেওয়া হয়। শুরু হয় বরণপালা। ওরাওঁ সমাজের বিবাহের আনুষ্ঠানিকতার মধ্যে কুটুমেত, বড়িপাড়া, মাড়োয়া উল্লেখযোগ্য। এসব অনুষ্ঠানে গীত পরিবেশনেরও রীতি রয়েছে।